আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কার্ভিংয়ের কাজের জন্য যেহেতু শিখতেছি নতুন করে, তো এখন টুকিটাকি জিনিস দিয়ে মানে অযথাই এখন ফল না কিনে আর কি এখন হাতের কাছে যা আছে সেগুলি দিয়ে শিখতেছি। তো ভাবির গাছ থেকে একটা মালটা নিব, মালটা নিয়ে দেখি মালটার আজকে একটা ফুল শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো ভাবির খামারের পাশেই সেই মালটা গাছটি, মালটা সব পেরে নেওয়া হয়েছে। এখন গাছে শুধু একটি মালটা আছে আর কি। সে ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি একা একা ভিডিও করি তার জন্য, আর আমার সাথে কেউ সাহায্য করার মতো কেউ নাই, এর জন্য আমি ওই ভিডিওটা করতে পারি নাই। আর এই একটা শুধু আছে আর সব পেরে নিয়েছে আর কি, এটা গাছ পাহারা দেওয়ার জন্য আর কি একটা মালটা আছে। যাই হোক, আমি মালটার কাজগুলি করে নেই, তো দেখতে থাকেন। তো মালটাটা যেদিন নিয়ে আসছিলাম সেদিন আর কাজ করতে পারি নাই, যার কারণে দুদিন পরে আর কি কাজ করছি, একটু রংটা উপরে অন্যরকম হয়ে গেছে। আর এই তো ফাইনালি কাজ করা হয়ে গেছে। যদিও যেভাবে কাজ করি সেটা দেখানোর মতো আমি এখন পর্যন্ত ওই পজিশনে যাইনি তার জন্য। আর উপরে একটা মরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।